তো দিদি, এটা কি আইটেম হচ্ছে?
এটা চিকেন পকোড়া পাঁচ টাকা পিস, আর ভেজ পকোড়া পাঁচ টাকা, দু টাকা পিস।
চিকেন পকোড়া পাঁচ দু টাকা পিস। আচ্ছা, তো দাদার দোকানে আরো দুটো আইটেম ট্রাই করলাম, যেটা দেখে খুব ভালো লাগলো। তো বেসিক্যালি হলো এটা একটা হলো চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া চিকেনের স্টাফিংটা দেখে নেই। এরকম বড় একটা চাঙ্কি একটা পিস আছে চিকেনের। তো একটুখানি সসে ডিপ করে হেভি টেস্টি, আর প্রাইসও একদম বাজেট ফ্রেন্ডলি আছে, পাঁচ টাকা করে চিকেন পকোড়া, সাইজটাও বিশাল বড়। তো ফার্স্টে চিকেন পকোড়াটা ট্রাই করলাম দাদার দোকানে। তো এখন নেক্সট পকোড়া ট্রাই করবো হলো ভেজিটেবল পকোড়া, যেটার মধ্যে স্টাফিং দেখছি পুরো ভেজিসের ভরা। আচ্ছা দাদা, এই ভেজিটেবল পকোড়ার মধ্যে কি কি দেওয়া থাকে?
বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, এগুলো দিয়ে আলু এইসব দিয়ে করা হয়।
বাহ, পুরো স্টাফ দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ভর্তি স্টাফিং একদম। আর এটার প্রাইসও শুনলে তোমরা অবাক হবে, দু টাকা করে পকোড়া। এই পকোড়াগুলো বেসিক্যালি এত বড় সাইজের, খেতেও খুবই টেস্ট, মানে খুবই সুস্বাদু পকোড়াগুলো, ফাটাফাটি।